কমলাপুর রেলওয়ে থেকে দুটি টিকিট কেটে শুরু হয়ে গেল চন্দ্রনাথ পাহাড় এবং কি গুলিয়াখালী সি বিচ যাওয়ার জন্য।
হাওয়ারে বাড়ি চলে সবারই গোপনে,
লাইফের ভালো একটা এক্সপিরিয়েন্স।
আমার আমি
ট্রেন তার নিজের গতিতে আপন মনে ছুটে চলছে তার গন্তব্যের দিকে। সকালের আবহাওয়া অনেকটাই মুগ্ধকর করে দিল আমাকে।
কবে তারে মাটি দিয়া
প্রাকৃতিক সৌন্দর্যের ভিতরে হারিয়ে ফেললাম আমার মনের ভেতরে লুকিয়ে থাকা যন্ত্রণাদায়ক কষ্টগুলো কোথায় যেন হারিয়ে গেল।
গাড়ির দুই ধারে,
সারা রাত জার্নির পর অবশেষে সকাল নয়টার দিকে আমাদেরকে নামিয়ে দিল সীতাকুণ্ড রেলওয়ে স্টেশনে। অবশ্য অবশেষে চলে আসলাম সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে। তো হচ্ছে অনেক কষ্ট, আমাকে একটা লাঠিও দিল। তো এই হচ্ছে অবস্থা, উঠতে উঠতে প্রায় ঘেমে যাচ্ছি, এমন একটা অবস্থা। ও অসাধারণ। ছাগলের বাচ্চা, এগুলো কি? অসাধারণ ভিউ। অবশ্য না আসলে বোঝাই যাবে না যে হচ্ছে এখানে এত সুন্দর বা হচ্ছে প্রাকৃতিক যে দৃশ্যমান
প্রাকৃতিক সৌন্দর্য।
এখানে আছে আচারের দোকান। উফ, দেখি কত সময় লাগে উঠতে। এখানে আসলে পেয়ে যাবেন গাড়ি পার্কিং এর জায়গা। অসাধারণ। এখানে গাড়ি পার্কিং এর জন্য যথেষ্ট পরিমাণ প্লেস রয়েছে।
এই হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে সেজন্য আমরা এই রাস্তাটা ব্যবহার করতেছি।
অনেক কষ্ট হবে।
তো আপনারাও সবাই আসলে অবশ্য ওই সিঁড়ি দিয়ে না গিয়ে এই রাস্তাটা ব্যবহার করবেন। Wow, so beautiful. ভাইরা কি পাহাড় ভিডিও করতেছেন?
হ্যাঁ, ও আমার বন্ধু করতেছে আর কি।
অসাধারণ। অবশ্য না আসলে সবাই মিস করবেন। দেখছেন হাতে লাঠি কয়টা নিচ্ছি? দুইটা লাঠি ছাড়া এখানে উঠতে প্রায় কষ্টকর। তো এই হচ্ছে অবস্থা। ওয়াও, অসাধারণ। আসলে কিন্তু ওই সাইডটা আসলে অসাধারণ। উফ, আরে উঠতে উঠতে তো অর্ধেকের কম উঠার আগেই ক্ষুধা লেগে গেছে। তো জানি না বাকি রাস্তা পাড়ি দিতে গিয়ে হচ্ছে কতটুকু যে অবস্থা খারাপ হবে সেটা এখনো শিওর না। তো এই হচ্ছে অবস্থা। তো অবশ্যই সীতাকুণ্ড ঘুরতে আসবেন। সীতাকুণ্ড ঘুরতে না আসলে বুঝতেই পারবেন না যে হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য মানেটা। এখান থেকে ঝিঝি পোকার ডাক। ও আসলে অসাধারণ, যা না বললেই নয়। এগুলো কিসের যেন দোকান, কিন্তু হচ্ছে বন্ধ, মনে হয় দুপুর টাইম তো সেজন্য হচ্ছে বন্ধ করে ফেলছে। আর আপনারা অবশ্যই কিন্তু যদি চন্দ্রনাথ পাহাড় ঘুরতে আসেন অবশ্যই কিন্তু এই লাঠিগুলো নিয়ে নিবেন, ঠিক আছে?
তোর বলছে ঠিক মতো ভালো লাগবে।
এই লাঠিগুলো আপনাদের অনেক কাজে আসবে। ঐতিহ্যবাহী একটা বটগাছ পাবেন, যেটার বয়স হচ্ছে প্রায় একশো বছরেরও উপরে। দেখেই বোঝা যায় এটা প্রাচীনকাল থেকে দাঁড়িয়ে আছে, অনেক পুরনো একটা বটগাছ। উফ।